আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা করব নবম দশম শ্রেণীদের ফিন্যান্স ও ব্যাংকিং চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্যের 5 নাম্বার পর্ব, মানে পর্ব 5। আর এখন আমরা বর্তমান মূল্য বের করব। এখন বর্তমান মূল্য বের করব আমরা একাধিকবার চক্রবৃদ্ধিকরণের ক্ষেত্রে। আমরা 4 নাম্বার পর্বে বর্তমান মূল্য বের করেছিলাম, 5 নাম্বার পর্ব বর্তমান মূল্য বের করব। কিন্তু আমরা জানি বর্তমান মূল্যের সূত্র হয়েছে দুইটা, একটা হচ্ছে একাধিকবার চক্রবৃদ্ধিকরণ হয় আর একটা হচ্ছে একবার চক্রবৃদ্ধিকরণ হয়। তাহলে আমরা 4 নাম্বার পর্বে যে বর্তমান মূল্য বের করেছিলাম ওইটা ছিল সারা বছর একবার হয়েছিল। আর এখন আমরা যে বর্তমান মূল্য বের করব এটা হচ্ছে আমাদের বছরে একাধিকবার চক্রবৃদ্ধিকরণ হবে। দেখো প্রশ্নটা দেখো, 9.5% ত্রৈমাসিক চক্রবৃদ্ধিতে 5 বছর পরে 50,000 টাকা পেতে হলে বর্তমানে ব্যাংকে কত টাকা জমা রাখতে হবে? ঠিক আছে, তাহলে বর্তমানে ব্যাংকে কত টাকা জমা রাখতে হবে, এর মানে আমার বর্তমান মূল্য চাইছে, এর মানে বর্তমান মূল্য চাইছে, আমি বুঝছি যে বর্তমানে ব্যাংকে কত টাকা জমা রাখতে হবে, বর্তমান মূল্য চাইছে। এখন দেখো এই জায়গায় সরাসরি লেখাই আছে 9.5% ত্রৈমাসিক চক্রবৃদ্ধিতে। ত্রৈমাসিক, এই ত্রৈমাসিক কথার অর্থ হচ্ছে 3 মাস পর পর। তাহলে ত্রৈমাসিক কথার অর্থ হচ্ছে কি 3 মাস পর পর। তাই 3 মাস পর পর যদি হয় তাহলে আমার এক বছর সমান 12 মাস। তো 3 মাস পর পর যদি হয় তাহলে 3 6 9 12, অর্থাৎ 3 4 12, অর্থাৎ 4 বার। অর্থাৎ ত্রৈমাসিক চক্রবৃদ্ধি মানে হচ্ছে বছরে 4 বার চক্রবৃদ্ধি হবে। তাহলে এটা কি একাধিকবার হয়েছে না? তাহলে একাধিকবার হয়েছে। এখন একাধিকবার হয়েছে, তাহলে এখন একাধিকবারের যে সূত্রটা, এখন এই জায়গায় এটা জেনে রাখো, এফবি মানে ফিউচার ভ্যালু ভবিষ্যৎ মূল্য, পিভি প্রেজেন্ট ভ্যালু বর্তমান মূল্য, I rate of interest সুদের হার, এন মানে নাম্বার অফ ইয়ার বছরের সংখ্যা, এম মানে হচ্ছে ম্যাচিউরিটি অফ ইয়ার মানে বছরের চক্রবৃদ্ধির সংখ্যা। এখন যদি আমরা এটা সমাধান করি তাহলে লেখো সমাধান, সমাধান যদি করি তাহলে প্রথমত আমার এইটা যেইটা আছে 50,000, এটা হচ্ছে আমার 5 বছর পরের, তাহলে এটা হচ্ছে ভবিষ্যৎ মূল্য, তাহলে এটা হচ্ছে এফবি। এই যে দেখো এই জায়গায় দেওয়া আছে এফবি মানে ফিউচার ভ্যালু ভবিষ্যৎ মূল্য, ঠিক আছে। তাহলে ফিউচার ভ্যালু মানে হচ্ছে এফবি 50,000 টাকা, শুধু মানটা দেখে দেখে উঠাও। তারপরে হচ্ছে আমার সময় হচ্ছে 5 বছর, এর মানে এন সমান 5 বছর, এন সমান কি 5 বছর। তারপরে হচ্ছে আমার এই জায়গায় সুদের হারটা হচ্ছে 9.5%, তাহলে আমার আই হবে 9.5%। এখন 9.5%, এখন এই সুদের হারটাকে আমাদের 100 দিয়ে ভাগ করতে হয়, তাহলে আমরা 100 দিয়ে ভাগ করি, এটা সাইন্টিফিক ক্যালকুলেটরে করে ফেলবো। দেখো 9.5 ভাগ 100, তাহলে হচ্ছে এটা 9.5 ভাগ 100 হচ্ছে 0.095, 0.095, এটা হচ্ছে 0.095। এখন আমাদের এই জায়গায় এম, দেখো যদি আমাদের একবার চক্রবৃদ্ধিকরণ হয় তখন কিন্তু আমাদের এম এর মানটা আসে না। এম এর মানটা আমাদের কখন আসে? যখন একাধিকবার চক্রবৃদ্ধিকরণ হয়। এখন একাধিকবার বলতে একাধিকবার যে হয় কয়বার হয়, মানে একের বেশি কয়বার হয়, তাহলে ত্রৈমাসিক মানে হচ্ছে 3 মাস পর পর, তা 3 4 12, এর মানে 4 বার হয়েছে।
আর যদি দ্বিমাসিক হয় তাহলে 2 মাস পর পর, তাহলে এই ক্ষেত্রে এম এর মান কত হবে? 6 হবে। আর যদি অর্ধবার্ষিক হয় মানে বছরে দুইবার, তাহলে এম এর মানের জায়গায় 2 হবে। ঠিক আছে, এরকম। এখন আমাদের যদি আমরা সূত্রটা লিখি যে আমরা জানি পিভি সমান এফবি ভাগ 1 plus I by M power N into M. দেখো এই সূত্র কিন্তু মুখস্থ থাকতে হবে, এই সূত্র কিন্তু মুখস্থ থাকতে হবে। যখন আমাদের একাধিকবার চক্রবৃদ্ধিকরণ হবে তখন আমাদের বর্তমান মূল্যের সূত্র হচ্ছে যে পিভি সমান এফবি ভাগ 1 plus I by M power N into M. অর্থাৎ আমাদের এমটা আই এর সাথে ভাগ অবস্থায় আছে আর এন এর সাথে গুণ অবস্থায় আছে। এখন শুধু মান বসাই দাও। এখন যদি মান বসাও তাহলে আমাদের এফবি মানে দেখো 50,000 টাকা দেওয়া আছে, 50,000 এখানে লেখো। তারপরে নিচে 1 প্লাস I, I এর মান হচ্ছে আমার দেখো 0.095, হ্যাঁ 0.095। তারপরে নিচে এম, এম হচ্ছে আমার কি 4, এই যে 4 দাও। তারপরে পাওয়ার, পাওয়ার হচ্ছে আমার এন, এন মানে হচ্ছে, এন মানে কি 5, তারপরে এম, এম এই যে কত আছে 4, ঠিক আছে। দেখো শুধু মান বসাইছি, আমার এফবি হচ্ছে 50,000, এই যে বর্তমান মূল্য 50,000, এফবি মান হচ্ছে যে এফবি দেওয়া আছে, ভবিষ্যৎ মূল্য 50,000, এই যে 50,000। তারপর নিচে হচ্ছে 1 প্লাস I এর মান হচ্ছে 0.095, 095, এই যে 095, আর নিচে হচ্ছে ভাগ অবস্থায় এম, দেখো এম এর মান 4, এই যে 4, তারপরে পাওয়ার এন হচ্ছে 5, এই যে এন হচ্ছে 5, তারপরে গুণ আর এম হচ্ছে দেখো 4, এই যে 4, মান বসাইছি শুধু। এখন কি করবা দেখো, এখন এই জায়গায় তুমি যে 50,000 আছে এটাকে 50,000 লিখে দাও, আর এই জায়গায় সাইন্টিফিক ক্যালকুলেটরের সাহায্যে তুমি কি করবা, এই 0.095কে 4 দিয়ে ভাগ করবা। ভাগ করলে যে মান আসবে ওই মানের সাথে 1 যোগ করবা, যোগ করলে পরে পাওয়ারটা দিয়ে দিবা। পাওয়ার কি আছে 5 আর 4 গুণ অবস্থায় আছে, তাহলে 5 আর 4 তুমি যদি গুণ করো তাহলে 4 5 কত হবে 20, এর মানে পাওয়ার আমার এই জায়গায় 20 আছে। দেখো যদি আমরা 5 আর 4 গুণ করি, দেখো 5 আর 4 যদি আমরা গুণ করি তাহলে কত হবে 4 5 আর 20, এর মানে আমাদের পাওয়ার কত 20, আমাদের পাওয়ার কত 20, বলো কত 20। এখন প্রথমত প্রথমত শূন্য দশমিক, দেখো প্রথমত 0.095, এটার সাথে ভাগ আছে 4, 4 দিয়ে ভাগ করো, যেই মানটা আসছে ওই মানের সাথে 1 যোগ আছে, 1 যোগ করো। যোগ করার পরে দেখো এখানে পাওয়ার কত হয়েছে, আমরা করে পাইছি 20। এখন পাওয়ার করো, পাওয়ার করো 20, পাওয়ার 20 করার পরে একটা মান আসছে, এই মানটা এই জায়গায় আমি লিখতেছি, মানটা হচ্ছে 1.599109839, ঠিক আছে? এই যে দেখো আমরা কি করলাম, আমরা প্রথমত 0.095কে 4 দিয়ে ভাগ করছি, ওই ভাগফলের সাথে 1 যোগ করছি, যোগ করার পরে এটার সাথে 5 আর 4 পাওয়ার অবস্থায় আছে, তো 5 আর 4 গুণ করলে হয় 20। তাহলে আমি 1 যোগ করার পর যে মানটা আসছে ওইটার সাথে 20 পাওয়ার করছি, করার পরে আমার এই মানটা আসছে। এখন এই মানটা কিন্তু আমার এই 50,000-এর সাথে ভাগ অবস্থায় আছে। তাহলে এখন তুমি 50,000কে ভাগ করো, 50,000 ভাগ 1.599101 তারপর হচ্ছে 0, পরে 9839। এখন ভাগ করো, ভাগ করলে হচ্ছে দেখো, ভাগ করলে আমাদের মানটা হচ্ছে দেখো 31,267.39, তার দশমিকের পরে আর না নাও, শুধু 31,267 দাও, 31,267। তাহলে আমাদের উত্তর হচ্ছে 31,267 টাকা। যেহেতু এটাকে দশমিক এই জন্য প্রায় দিয়ে দাও, প্রায়, প্রায় কথাটা লিখে দিবা, প্রায় কথাটা লিখে দিবা। অর্থাৎ তুমি যদি 9.5% ত্রৈমাসিক চক্রবৃদ্ধিতে 5 বছর পরে 50,000 টাকা পেতে চাও, তাহলে তোমাকে বর্তমানে ব্যাংকে জমা রাখতে হবে 31,267 টাকা প্রায়। যেহেতু দশমিক আছে এই জন্য আমরা প্রায় কথাটা লিখে দিলাম, ঠিক আছে? এখন এই জায়গায় তোমার এই সুদের হারটা অন্য পার্সেন্ট থাকতে পারে, 10%, 15%। তুমি শুধু মানে অন্যরকম যদি প্রশ্ন হয়, তুমি শুধু এই জায়গায় সুদের হার আয়ের মানটা এই জায়গায় ঠিক মতো বসাবা, তারপরে যে ভবিষ্যৎ মূল্য থাকবে এটা তুমি এফবি দিয়ে ঠিক মতো বসাবা, যে সময়টা থাকবে এটা তুমি এই এম দিয়ে ঠিক মতো বসাবা। আর এই জায়গায় ত্রৈমাসিক হয়েছে এই জন্য 4 হয়েছে, যদি চতুর্থক হইতো 4 মাস পর পর, তাহলে এই জায়গায় এম এর মান 3 হইতো, যদি দ্বিমাসিক হইতো 2 মাস পর পর, তাহলে এই জায়গায় এম এর মান 6 হইতো, ঠিক আছে? যদি অর্ধবার্ষিক হইতো মানে বছরে দুইবার, তাহলে এম এর মান হইতো এই জায়গায় 2, ঠিক আছে? এরকম মান ঠিক মতো বসাইবা, বসায়া যেহেতু একাধিকবার চক্রবৃদ্ধি করাম, তাহলে তুমি সূত্রটা লিখবো যে পিভি সমান এফবি ভাগ 1 প্লাস I ভাগ I ভাগ M power N into M, তারপরে মানগুলো বসাইবা, বসায় সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে তুমি যে আইয়ের মানটা আছে এই আইয়ের মানটাকে এম দিয়ে ভাগ করবা, ভাগ করলে ওইটার সাথে তুমি 1 যোগ করবা, যোগ করার পরে এই এন আর এম এটা গুণ করলে যে পাওয়ার হবে ওই পাওয়ারটা তুমি করবা, করলে একটা মান আসবে, ওই মান দিয়ে তুমি এই এফ বি মানে এই মানে ভবিষ্যৎ মূল্যকে ভাগ করে দিবা, তা তোমার টাকা এসে যাবে। তাহলে এটা ছিল আমাদের পর্ব 5।